The Secretary General condemns the unconstitutional change of balance of power by the Peace and Security Committee of the African
আইনসভা ভেঙে দিয়ে ক্ষমতা দখলের পর মাদাগাস্কারের নেতৃত্ব দিতে যাচ্ছেন colonel Michael. সেনা অভ্যুত্থানের পর দেশটির সাবেক প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা দেশ ছাড়েন, আর এরপরই আইন প্রণেতারা তাকে অভিশংসন করে। কর্নেল মাইকেল ছিলেন বিশেষ ক্যাপসেট বাহিনীর কমান্ডার। এই বাহিনী ২০০৯ সালের অভ্যুত্থানে রাজোয়েলিনাকে ক্ষমতায় আনতে মুখ্য ভূমিকা পালন করেছিল। কিন্তু গত সপ্তাহে রাজোয়েলিনার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তিনি সৈন্যদের নির্দেশ দেন যেন তারা বিক্ষোভকারীদের উপর গুলি না চালায়। অভ্যুত্থানের জেরে স্থানীয় সময় বুধবার আফ্রিকান ইউনিয়ন মাদাগাস্কারকে সংগঠন থেকে বহিষ্কার করেছে। তারা দ্রুত বেসামরিক প্রশাসন পুনঃপ্রতিষ্ঠা ও নির্বাচনের আহ্বান জানিয়েছে। এই সিদ্ধান্তে দেশটি এখন আঞ্চলিকভাবে রাজনৈতিক বিচ্ছিন্নতার মুখে পড়েছে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
জাতিসংঘ মহাসচিব António Guterres অভ্যুত্থানকে অসাংবিধানিক আখ্যা দিয়ে সাংবিধানিক শাসন ও আইনের শাসনে ফেরার আহ্বান জানিয়েছেন। তিনি তরুণ প্রজন্ম সহ সবাইকে অস্থিতিশীলতার মূল কারণ দূরীকরণে একযোগে কাজ করার তাগিদ দেন। নতুন সামরিক শাসক জানিয়েছেন, সেনাবাহিনী ও একটি অন্তর্বর্তী সরকার যৌথভাবে সর্বোচ্চ ২ বছর ক্ষমতায় থাকবে এবং এরপর নির্বাচনের আয়োজন করা হবে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।